আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি ওটসের রেসিপি। এইভাবে ওটস রান্না করে আপনারা ছয় মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের ভারী খাবার হিসাবে দিতে পারবেন। বাচ্চাদের দ্রুত ওজন বাড়াবে, কোষ্ঠকাঠিন্য থাকলে সেটাও দূর হবে, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সেই সাথে বাচ্চাদের সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ করবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমেই সরাসরি চলে আসলাম চুলায়। চুলা একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে মিষ্টি আলু। মিষ্টি আলুটাকে গ্রেট করে নিয়েছি, এতে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আরও দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী রোল্ড ওটস। আমি এখানে রোল্ড ওটস নিয়েছি, আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেই ওটসই এখানে নিয়ে নেবেন। আর দর্শক, আপনাদের হাতের কাছে যদি ওটস না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চিরা অথবা সুজি ব্যবহার করতে পারেন। তবে ওটসের যে পুষ্টিগুণ রয়েছে সেটা কিন্তু চিরা আর সুজিতে পাবেন না। তো যাই হোক, ওটস আর মিষ্টি আলু সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। দর্শক, এক বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে, অর্থাৎ যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেছেন তারা কিন্তু এখানে নর্মাল পানির পরিবর্তে এই খাবারটি গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন। তো যাই হোক, এই যে দেখুন ওটস আর মিষ্টি আলু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এই খাবারটি আরও বেশি পুষ্টিকর ও ক্যালোরি বহুল করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি খেজুর। দর্শক, খেজুর তিনটা কিন্তু রান্নার প্রথমেই দেওয়া যেত, তবে আমি ওই সময় দেই নাই, কারণ খেজুর চুলা দিয়ে জাল করলে তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এই পর্যায়ে দিচ্ছি, এতে করে খেজুরটা ভাপে সিদ্ধ হবে বা নরম হবে, এতে করে আর পুষ্টিগুণটা নষ্ট হবে না। আর এই অবস্থায় কিন্তু চুলাটা অফ করে দিবেন। জাস্ট খাবারের যে ভাপ বা গরম রয়েছে তাতেই কিন্তু খেজুরটা নরম হয়ে আসবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতন রেখে দিচ্ছি। দর্শক, ছয় থেকে দশ মাস বয়সী বাচ্চাদেরকে আপনারা শুধু খেজুর, মিষ্টি আলু আর ওটস দিয়ে পানি দিয়ে এইভাবে ওটসটা রান্না করে খাওয়াবেন। দশ মাসের পর থেকে কিন্তু আপনারা এখানে কিছুটা পরিমাণে বাদাম গুঁড়া যুক্ত করতে পারেন। বাদাম গুঁড়া দিলে খাবারটি যেমন আরও বেশি পুষ্টিকর হবে, তেমনি ক্যালোরি বহুল হবে। আর বাদাম গুঁড়ায় কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি এবং ফ্যাট রয়েছে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। আর আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করি নাই, তবে এক বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এক বছরের নিচের বাচ্চাদের খাবারে লবণ চিনি ব্যবহার করা যাবে না। সেই ক্ষেত্রে আমরা যদি একটু মিষ্টি ফল বা সবজি ব্যবহার করি, যেমন এখানে খেজুর ব্যবহার করেছি, মিষ্টি আলু ব্যবহার করেছি, এতে করে কিন্তু খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি হয়ে গেছে, বাচ্চা অনেক মজা করে খেতে পারবে। তো যাই হোক, এই যে দেখুন দুই মিনিট পরে ফিরে আসলাম, আর এরই মধ্যে কিন্তু খেজুরটাও একটু গরমে বা ভাপে সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমরা এটাকে এভাবে চেপে চেপে খাবারের সঙ্গে ভালো করে মিশিয়ে দিব।
এই যে দেখুন ঠিক এভাবে। আর যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না, ফর্মুলা দুধে অভ্যস্ত, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা চুলাটা অফ করে ঠিক এই পর্যায়ে পরিমাণ অনুযায়ী ফর্মুলা দুধ যুক্ত করতে পারেন। ফর্মুলা দুধ দিয়ে খাবার রান্না করা যায় না, কারণ ফর্মুলা দুধ চুলা দিয়ে জাল করলে তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আর এই পর্যায়ে আপনারা কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ বা মানে আপনার বাচ্চা যে পরিমাণে যে ঘনত্বে খেয়ে অভ্যস্ত সেই পরিমাণে ফর্মুলা দুধ যুক্ত করে বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটি পাতলা অথবা ঘন করে নিতে পারেন। তো দর্শক, এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি ওটসের রেসিপি। এইভাবে ওটস খাওয়ালে বাচ্চারা কিন্তু পর্যাপ্ত পুষ্টি পাবে, সারাদিনের ক্যালোরির চাহিদা পূরণ হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।